আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো শ্বশুরবাড়িতে তো আসছিলাম লাস্ট নাইটে, আপনারা গতকালকের ভিডিওতে দেখেছেন, রাতের বেলা আমরা আসছিলাম। তো এখন ভিডিওটা সকালবেলা থেকে আমি স্টার্ট করছি। এখানে আমার শাশুড়ি মা সকালের নাস্তা রেডি করতেছে। তো আমার শাশুড়ি মায়ের হেল্পিং হ্যান্ড রুটি বেলে দিচ্ছিল, আর আম্মু হচ্ছে রুটি সেঁকে নিচ্ছিল। এগুলো চালের রুটি ছিল। তো গরুর মাংসের তরকারি যে রান্না করেছিল আর কি, এখন আমরা গরুর মাংস দিয়ে চালের রুটি দিয়ে খাবো। গরুর মাংস আর চালের রুটি হচ্ছে বেস্ট কম্বো, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। শ্বশুর বাড়ি থেকে বেড়ানো শেষ করে চলে আসছি বাবার বাড়িতে। অলরেডি 2 দিন হয়ে গেছে, 2 দিন না 3 দিন হয়ে গেছে। আর এতদিনে হচ্ছে আমি ব্লগ শেয়ার করতেছি। তো ফাইনালি কক্সবাজারের ব্লগগুলো শেষ হলো। আর দেখতে দেখতে হচ্ছে আমাদের ভ্যাকেশনও শেষ হয়ে যাচ্ছে। মানে যেহেতু ছুটি ছিল আমার হাজব্যান্ডের, এটা অ্যানুয়াল লিভের ছুটি ছিল, তো সেজন্য এটা one kind of vacation আমাদের জন্য। আমরা অনেক ঘোরাঘুরি করেছি আলহামদুলিল্লাহ। দেন বাবার বাড়ি বেড়ানো শেষ করে চলে যাব আবার ঢাকায়। তো দেখতে দেখতে আমাদের হচ্ছে আরামের আর অনেক ভালো লাগার দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এখন আমার শাশুড়ি মা রান্না করতেছে ছোট মাছ, এগুলা পুকুরের ছোট মাছ আমাদের জন্য রেখে দিয়েছে, আমরা আসলে রান্না করে খাওয়াবে সেজন্য। তো এখানে ছোট মাছটা কিভাবে রান্না করতেছে একটু শেয়ার করতেছি। তো গ্যাস থাকে না আমার শ্বশুর বাড়িতে, কিন্তু লাইনের গ্যাস, বাট ওই গ্যাসে রান্না করতেই পারে না, থাকেই না একদম। রাত 11টার পর গ্যাস আসে, যখন মানুষ ঘুমাতে যায় তখন তো আর রান্না বান্না করা যায় না। তো দেখা যায় সিলিন্ডারেই রান্না করতে হয় বেশিরভাগ রান্নাটা। তো এখানে হচ্ছে ছোট মাছের মধ্যে দিয়ে দিচ্ছে লবণ, হলুদ, এখানে সব মশলা দিবে, তারপর দিয়ে দিবে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিবে আদা বাটা, রসুন বাটা। তো আম্মু যেভাবে রান্না করে আর কি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এক একজন এক এক রকমভাবে ছোটো মাছ রান্না করে, আমার আম্মু আবার অন্য টাইপের রান্না করে। তো এই যে আমার শাশুড়ি মা এখানে হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে আর কি। আর কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ ভেজে, তেলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপর দিয়েছে টমেটো, তারপর দিয়েছে বিলেম্বু, এটা একটা টক ফল, ছোট মাছের মধ্যে দিলে ভালো লাগে। তারপর ওইটাতে আবার দিয়েছে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। তো এই যে সব কিছু দিয়ে ওইটাকে হচ্ছে কষিয়ে নিচ্ছে। আর মাছের মধ্যে হচ্ছে সব মশলা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে তেলও দিবে, সয়াবিন তেল দিবে মাছের মধ্যে, দিয়ে হচ্ছে এটাকে হাতে মাখিয়ে নিবে। এই তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছে। আমার শাশুড়ি মা আবার আরেক স্টাইলেও রান্না করে, সেটা হচ্ছে মাছটাকে, এই যে ছোট মাছটাকে হচ্ছে আগে একটু ভেজে নেয় তেলের মধ্যে, ভেজে মশলা কষিয়ে আমরা যেভাবে বড় মাছ রান্না করি ওইভাবেও রান্না করে। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করতেছে। তো এখানে হচ্ছে মশলাটা, এই যে টমেটো বিলেম্বু কষানো মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে এটা রান্না করে নিবে আর কি। তো এখানে হচ্ছে মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিবে।
খুব বেশি একটা ঝোল থাকবে না, মাখা মাখা ঝোল থাকবে। মজা হয়েছিল অনেক ছোটো মাছের এই তরকারিটা। আমার কাছে ছোটো মাছ অনেক ভালো লাগে, তবে সেটা হতে হবে মলায়া মাছ। আমার কাছে ছোটো মাছের মধ্যে হচ্ছে মলায়া মাছটাই বেশি ভালো লাগে, আর পাঁচমিশালি মাছ হলে ভালো লাগে। আর এমনি তাছাড়া ছোট ছোট পুঁটি মাছ এগুলো খেতে ভালো লাগে না। তো এই যে এখানে পানি দিয়ে দিল, এখন তরকারিটা হতে থাকবে। লাস্টে হচ্ছে ধনেপাতা দিয়ে দিচ্ছে। তো এই তো রান্না বান্না কিন্তু শেষ। আর সকালবেলা হচ্ছে আরেকটা রান্না করেছিল, শুটকি বেগুনের একটা ভর্তার মতো করেছিল। তো এখন একটু আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা কি কি নিয়ে আসলাম কক্সবাজার থেকে। তো আমরা এখন বসছিলাম হচ্ছে আচার, চকলেট এগুলা ভাগ বন্টন করার জন্য। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কি কি টুকটাক জিনিস কিনেছি। এখানে এই ব্যাঙ্গেলটা হচ্ছে আরিশের বাবা পছন্দ করে আমার জন্য নিয়েছে। আর এখানে একটা কিরিং, আর এখানে এই জুতাটা নিয়েছি আমার ছোট বোনের জন্য, স্লিপার আর কি, বাসায় পরার। আর কারোর জন্য তেমন কোনো কিছুই আমি আনি নাই এবার, বললাম না এবার শপিং অনেক কম করেছি আমরা। তো এটা ছিল বালাচাও, বড় একটা বক্স এনেছি। এটা থেকে হচ্ছে আমার শাশুড়ি মাকে দিব, আমার আম্মুকে দিব, তারপর আমি একটু নিব। তারপর এখানে সাকুরা নিয়েছি দুইটা, একটা আমার আম্মুর জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এখানে তো ছিল আচার আর কিছু ডিফারেন্ট ডিফারেন্ট চকলেট, আর এই যে আরিশের মার্শম্যালো। এখন হচ্ছে যেটা করব, সব চকলেটগুলা বের করে নিব আগে। আর এটা হচ্ছে আমার অনেক বেশি মাথা ব্যথা থাকে, তো একটা বাম নিয়েছি, কি জানি বলে এটা, বার্মিস বাম। তো এই যে সব চকলেটগুলো আগে হচ্ছে এরকমভাবে ঢেলে নিলাম, সবার জন্য ভাগ বন্টন করব সেজন্য। কাউকে হচ্ছে মানে এক প্যাকেট এক প্যাকেট করে দিব না, মানে সবগুলা থেকে মিক্স করে আর কি সবাইকে দিব। তো এখন বসলাম ভাগ বন্টন করতে, সমান সমান ভাগ করব সবার জন্য। অল্প স্বল্প যাই নিয়ে আসছি সবাইকে এর মধ্যে থেকে অল্প স্বল্প কিছু ভাগ বন্টন করার পর, মানে সবার ভাগে অল্প স্বল্পই কিছু পড়বে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমরা দুপুরে খাবার খাবো। এই যে গতকালকে শুটকির তরকারি, শিং মাছের তরকারি, এই হচ্ছে গরুর মাংসের তরকারি। আর আজকে তো রান্না করেছে এই যে বেগুন শুটকি দিয়ে একটা মজার একটা, এটা কি বলে, শুটকি টাইপের একটা ভুনা টাইপের আর কি। আর হচ্ছে ছোট মাছ, বেগুন শুটকির এই শুটকিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা হঠাৎ করে দেখলাম যে অনেক সুন্দর চাঁদের আলো দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে গেটের চিপা দিয়ে একটুখানি ভিডিও করতেছি, খুব ভালো মতো দেখা যাচ্ছে না, ওই পাশটাতে অন্যদের বাসা আছে, আবার অনেক গাছগাছালি আছে। যতটুকুই দেখতে পারতেছিলাম আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তারপর আরিশকে কোলে নিয়ে এসে চাঁদ দেখালাম। আমার ছেলেও আমার মতো চাঁদ দেখতে অনেক পছন্দ করে। তারপর সন্ধ্যায় দেখলাম যে আমার শাশুড়ি মা এখানে কিছু একটা বসাইছে। দেন এসে দেখলাম যে গরুর বট, কুরবানির যে গরুর বট হয়, তো আম্মু হচ্ছে বট খায় নাই, আমাদের জন্য রেখে দিছে, আমরা আসলে হচ্ছে বট ভুনা করবে। তো এখানে বটটা হচ্ছে সব মশলা দিয়ে সেদ্ধ করে নিচ্ছে, এটাকে 2 দিন পর্যন্ত জাল করবে, দেন হচ্ছে এটা ভুনা করবে। আর এখানে দেখলাম যে দেশি মুরগি নামিয়ে রেখেছে, এটা হচ্ছে মানে পরদিনের জন্য, যেহেতু গ্যাস থাকে না, তো সন্ধ্যার দিকে একটু গ্যাস আসছিল, তো তখন হচ্ছে বসাই দিছে। তো দেশি মুরগি আবার নামিয়ে রেখেছে। তো আমি ভাবলাম যে মুরগিটা আমি রান্না করে ফেলি। তো মুরগিটা হচ্ছে আমি ভুনা করব, সাথে আলু দিব না। তো এই যে বড় বড় পিস করেই কাটা আছে, মশলা কষিয়ে এখন মুরগির মাংসের পিসগুলো দিয়ে ভুনা করে নিব। তো দুপুরবেলা হচ্ছে মানে খাওয়ার জন্য আর কি রান্নাগুলো আগের দিন করে রাখতে হয়। আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখন আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা দেখেছিলেন যে রাতের বেলা বা বিকেলবেলা রান্না করে রাখতাম, যেহেতু গ্যাসের প্রবলেম, সকালবেলা গ্যাস থাকে না, তার উপর সকাল সকাল এত সকালে ঘুম থেকে উঠতেও পারি না, একদম ভোরবেলা আবার অনেক সময় থাকে। তো সেই জন্য হচ্ছে তরকারিগুলা আগের রাতে রান্না করে রাখা হতো আর কি। তো এই যে মুরগিটা এখন কষিয়ে রান্না করে নিব। আজকে আপনাদের সাথে তালের পিঠার রেসিপি শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের। অনেক মজা হয় আম্মুর হাতের তালের পিঠা। তো আজকে পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে করে হচ্ছে তালের পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে। তো রাতের বেলা হচ্ছে ব্যাটারটা করে নেবে, আর পরদিন সকালবেলার নাস্তায় হচ্ছে তালের পিঠা বানাবে। তালের রস হচ্ছে চিপে টিপে আগেই সব কিছু রেডি করে রাখছে, ফ্রিজে রেখে দিয়েছিল। তালের রস করে কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দেওয়া যায়, দেন যখন মন চায় হচ্ছে মানে পিঠা খাওয়া যায় আর কি। তো এই তো এখানে আমার মুরগি রান্না হয়ে যাচ্ছে, কষানোর পর এখানে আমি একটু ঝোল দিব। তো এর মধ্যে আবার আরিশের বাবা সন্ধ্যায় দেবিদ্বার গিয়েছিল। তো আমরা তো গতকালকে রাতে আসছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল। তো এত রাতে হচ্ছে কোনো কিছু পায় নাই, দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছিল। তো আজকে গিয়ে হচ্ছে ফ্রুটস নিয়ে আসছে আব্বু আম্মুর জন্য। তো এখন এগুলো আমি একটু বের করে রাখতেছি, আঙ্গুর, তারপর হচ্ছে মালটা, আপেল আর কিছু শুকনা জিনিস ছিল আর কি। ভয়েসের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আরিশের এত বেশি নয়েজ আসতেছে। আরিশ নানুর বাড়িতে এসে পুরা পাগল পাগল খুশিতে, তার ছোট খালামুনি আছে, মামা আছে, সবার সাথে দৌড়াদৌড়ি, মানে ওর খাবারের খবর নাই, সারাদিন হচ্ছে খেলার তালেই থাকে। এই যে আমার আশেপাশে হচ্ছে চিল্লাচিল্লি করতেছে, দৌড়াদৌড়ি করে খেলা করতেছে আর কি, সেজন্য নয়েজ আসতেছে। তো আমি হচ্ছে ভয়েস দেওয়ার সময় ছাদে চলে আসি, ছাদে বসে বসে ভয়েস দিই, জন্য আশেপাশের নয়েজও একটু বেশি আসে। তো এখানে ছিল ব্রেড, তারপর চিড়ার মোয়া আর আরিশের জন্য কিছু বিস্কিট। তো এখন আমার শাশুড়ি মা রাতের বেলা হচ্ছে তালের পিঠার জন্য ব্যাটারটা তৈরি করবে। এখানে ছিল শুকনা চালের গুঁড়া আর এখানে হচ্ছে একদম ফ্রেশ তালের রস। এটাকে আগেই রস করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। তো এই তো এটা হচ্ছে ডিফ্রস্ট হয়ে গিয়েছে। এখন চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো তালের রস মিক্স করে নিবে আর কি। তো এখানে বড় একটা বক্সে এক বক্স ছিল, মোটামুটি অর্ধেকটা দিয়েই আজকে পিঠা বানাবে, আর বাকি অর্ধেকটা হচ্ছে আমার ননদের জন্য রেখে দিবে, ও আসলে পিঠা বানাবে।
তো এখানে হচ্ছে প্রথমে রসটা দিয়ে দিচ্ছে, তারপর এখানে দিবে লবণ, চিনি। দেখলে মনে হয় যে তালের পিঠা বানানো খুবই ইজি, কিন্তু সবার হাতে আবার তালের পিঠা হয় না ভালো। আমার শাশুড়ি মায়ের হাতের তালের পিঠা, তারপর তেলের পিঠা, এই জিনিসগুলো খুব ভালো হয়, একদম ফুলকো ফুলকো হয় মাশাআল্লাহ। তো এই যে এখানে লবণ দিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। প্রথমে যতটুকু দিয়েছিল পরে হচ্ছে আরও লেগেছে অনেকটা পরিমাণে, তালের রসও অনেকটাই লেগেছে পরে। তো এখানে দিয়ে দিচ্ছে নারকেল কোড়া। তালের পিঠার মধ্যে সবচেয়ে মজার ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেল। বেশি করে নারকেল দিলে সবচেয়ে বেশি মজা হয় খেতে। আর এগুলা বানাবে হচ্ছে তেলের মধ্যে, ছোট ছোট বল বল করে বানাবে আর কি। আরেকটাও বানাবে কলা পাতায় দিয়ে। আর সাথে দিচ্ছে কুসুম গরম পানি। এখানে আরও কিছুটা তালের রস দিয়ে দিচ্ছে। তো স্টেপ বাই স্টেপ হচ্ছে আম্মু তালের রসটা দিবে আর কি, একবারে অনেকখানি দিয়ে দিবে না, একটু একটু করে দিবে, তারপর হচ্ছে মাখাবে। মাখানোটাই মনে হয় যে মানে আসল আর কি, যত সুন্দর করে মাখানো হবে জিনিসটা তত বেশি ভালো হবে। আর এটার মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিবে, সেটা হচ্ছে পাকা কলা। তো যেহেতু এটা রাতে রেডি করে রাখতেছে, কলাটা যদি রাতেই দিয়ে দেয় তাহলে বললো যে কলাটা নাকি মানে ব্যাটারটা টক হয়ে যাবে, তো সেজন্য কলাটা দিবে সকালবেলা বানানোর আগে, যেন টক না হয়। আর কলাটা দিলেই হচ্ছে বেশি ফুলকো ফুলকো হয়। অনেকেই হয়তো বা কলাটা দিয়ে থাকে তালের পিঠাতে। তো এই যে লাস্টলি হচ্ছে আরও কিছুটা রস দিয়ে দিল, আর বাকি রসটা হচ্ছে একটা ছোট বক্সে নিয়ে রাখলো। আমার শাশুড়ি মায়ের হাতের এই তালের পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এই তো ব্যাটার কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে সুন্দরভাবে ঢেকে রেখে দিবে। তারপর সকালবেলা উঠে পিঠাগুলো বানাবে, সাথে কলাটা অ্যাড করে। তো এই ছিল তালের পিঠার ব্যাটারের রেসিপি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।